হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আজকে আমি তৃতীয় শ্রেণীর ইংলিশ বার্ষিক পরীক্ষার প্রশ্ন দেখাবো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে ইংলিশ বার্ষিক পরীক্ষার প্রশ্ন দেখাতে তাই তোমাদের কথাই রাখছি এই প্রশ্নটা আমার স্টুডেন্টের প্রশ্ন ওর বার্ষিক পরীক্ষা হয়েছে তার থেকে নিয়েছি তোমাদেরকে দেখাবো তোমাদের কোন প্যাসেজটা ইম্পর্টেন্ট সেটাই আজকে শেয়ার করব তাহলে অ্যানুয়াল এক্সামিনেশন দুই হাজার পঁচিশ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ক্লাস থ্রি সাবজেক্ট ইংলিশ রিড দ্য গিভেন টেক্সট অ্যান্ড আনসার বয় নুসায়ের লাভস টু প্লে উইথ হিজ ফ্রেন্ড হি এনজয়েজ সামটাইমস হি কাম ব্যাক হোম উইথ ডার্টি ক্লথ অ্যান্ড শুজ নুসায়ের মাদার ইজ জেসমিন আক্তার ওয়ান ডে সি নোটিস সাম ডার্ট আন্ডার নুসাইর্স ফিঙ্গার নেলস শি টেলস হিম দেয়ার আর জার্মস ইন দ্য ডার্ট টাচ ইউর মাউথ নোস আর আইস উইথ ডার্টি হ্যান্ডস তাহলে কি তোমাদের লিটল বয় প্যাসেজটা আসবে পুরাটা পরে শোনাচ্ছি না দিস গুড হিম পর্যন্ত আসবে তারপর চুজ দ্য বেস্ট হোয়াট শুড উই ইউজ টু ওয়াশ হ্যান্ড সোপ আমাদের হাত ধুতে কি ইউজ করতে হবে সোপ মানে সাবান ডার্ট ক্যান মেক আস এটা কি হবে ডার্ট ক্যান মেক আস সিক হবে এখানে আমার স্টুডেন্টটা ভুল দা গিয়েছে ডার্ট ক্যান মেক আস সিক হবে সিকেটিকচিহ্ন হোয়াই আর নুসাইর প্লে উইথ হিজ ফ্রেন্ড নুসাইর কোথায় খেলা করে ইন দ্য ফিল্ড মাঠে খেলা করে নুসায়ের ফলো হিস কার অ্যাডভাইস সে ফলো করেছে মাদারের অ্যাডভাইস তাই মাদার তারপর নুসায়ের ফলো হিজ মাদার্স অ্যাডভাইস হু ডাজ নট নো হাউ টু ওয়াশ হ্যান্ড প্রপারলি এটা হবে নুসায়ের এবার ট্রু ফলস আসি নুসায়ের নোস হাউ টু ওয়াশ হ্যান্ডস প্রপারলি কি জানে কীভাবে হাত ধুতে হয় সত্য নাকি মিথ্যা এটা তো মিথ্যা হবে এটা হবে ফলস নুসায়ের জানে না কীভাবে হাত ধুতে হয় এটা হবে ফলস অ্যাফ হবে তারপরে জার্মস আর ফাউন্ড ইন ডার্ট হ্যাঁ এটা হচ্ছে ট্রু হবে নুসায়ের লাভস টু প্লে অ্যালোন এটা হবে ফলস সে সবাইয়ের সাথে খেলতে পছন্দ করে নুসায়ের ফলোস দ্যাট ফলোস হোয়াট হিজ মাদার্স সেইস হ্যাঁ তারপর সে ফলো করেছিল তার মায়ের কথা ট্রু ইউ শুড নট টাচ ইউর মাউথ আইস উইথ ডাটি হ্যান্ডস এটা হচ্ছে ট্রু সত্য ঠিক আছে তারপরে হোয়াট ডাস নুসাইয়ের মাদার টেলিহিম নুসার মাদার তাকে কী বলেছিল এটার আনসার হবে অলওয়েজ ওয়াশ ইউর হ্যান্ডস বিফোর ইটিং অ্যান্ড আফটার প্লেইং এটা তার মা বাপ বলেছিল হোয়াট হ্যাবিট মেক্স নুসার হেলথি গুড হ্যাবিট মেক্স নুসাইয়ের হেলথি সি নাম্বার হোয়াই ডু ইং নিট ওয়াশ হ্যান্ডস প্রপারলি আমাদের কী জন্য হাত ধোয়া যথাযথভাবে প্রয়োজন এটার আনসার হবে টু কিপ হেলথি উই নিড টু ওয়াশ অ্যান্ড প্রপারলি হু নোটিস ডার্ট আন্ডার নুসাই ফিঙ্গার নেলস এটা হবে নুসাইর্স মাদার নোটিস ডার্ট আন্ডার নুসার্স ফিঙ্গার নেলস হাউ ডাস নুসাই কাম ব্যাক হোম সামটাইমস সামটাইমস ই কাম ব্যাক হোম উইথ ডার্টি ক্লথ অ্যান্ড শুজ এটা হচ্ছে আনসার এরপরে রাইট শর্ট কম্পোজিশন ফাইভ সেন্টেন্স গুড হ্যাবিট গুড হ্যাবিট কোথেকে লিখতে পারবা এই প্যাসেজ থেকে কিছু লাইন নিতে পারবা নিয়ে বানিয়ে গুড হ্যাবিটটা লিখতে পারবা তারপর রিরাইট দ্য সিমিলার অ্যান্ড অপোজিট ওয়ার্ড সিমিলার অ্যান্ড অপোজিট ওয়ার্ড লিখবা হেলথি হেলথি সিমিলার ওয়ার্ড লিখবা প্রপারলি সিমিলার ওয়ার্ড লিখবা না প্রপারলি হচ্ছে অপোজিট ওয়ার্ড পলিউটেড সিমিলার ওয়ার্ড ইউজ ইউজের অপোজিট ওয়ার্ড মানে সিমিলার অপোজিট ওয়ার্ড তোমরা শিখবে আর কি তারপর যেগুলো যেগুলো আছে নিড হেল্প ওয়ার্ডস সাফিসিয়েন্ট রেগুলারলি রিয়াইড দ্য সেন্টেন্স ইউজিং দ্য ক্যাপিটাল অ্যান্ড পাঞ্চুয়েশন মার্কস তাহলে ক্যাপিটাল অ্যান্ড পাঞ্চুয়েশন মার্কস কি কোথায় ফুল স্টপ কোথায় কমা ইউজ হবে এগুলো এখন কোথেকে দিয়েছে ওয়াটার ইজ কর লাইফ এখান থেকে পাঞ্চুয়েশন মার্করা দিছে ওয়াটার ইস কর লাইফ অল হিউম্যান্স অ্যানিমালস অ্যান্ড প্ল্যান্টস নিড ওয়াটার টু লিভ ওশানস রিভার্স রেইন অ্যান্ড পণস আর দ্য মেইন সোর্স অফ ওয়াটার কোথায় কমা বসবে কোথায় ফুল স্টপ বসবে সেটা তোমরা বই থেকে দেখে নিবে তারপর কলাম এ কলাম বি প্রপারলি ওয়াশ পলিউটেড গার্ডেন মর্নিং তারপর এটার সাথে কার কার মিলবে দেখে নিবে তারপর রিয়ারেঞ্জ আছে রিয়ারেঞ্জগুলো মিল করবে টক ইউজুলি অ্যাবাউট উই ডোন্ট সেকেন্ড তাহলে প্রথমে কী হবে এটা হবে উই ডোন্ট টক ইউজলি অ্যাবাউট সেকেন্ডস আই ওয়ান্ট টু গো হোম বি নাম্বারটা হবে তারপর গুড সি নাম্বার দে আর ফর গুড হেলথ তারপরগুলো তোমরা ম্যাচিং করো শি ইজ নট ফুলি ওয়েল ইয়েট এটা হবে তারপর ইউ ডু ইট নো এটা কী হবে হাউ টু হাউ টু ইউজ তো তাহলে এটা কীভাবে সাজাবে এই নাম্বারটার আনসার হবে ডু ইউ নো হাউ টু ইউজ এই নাম্বারের আনসার হচ্ছে ডু ইউ নো হাউ টু ইউজ ইট ডু ইউ নো হাউ টু ইউজ ইট এটা হচ্ছে আনসার তারপর দেখো ওই সি লিপস ইন এ সিটি মিলাবে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে এগুলো টকি ইয়া এগুলো খুঁজে বের করবে বই থেকে তারপর রাইট ফর্ম অফ ভার পারসেন হেনা এটার সাথে কি হবে ড্রস যুক্ত হবে পিকচার দ্য সান রাইসেস দে ওয়াচিং টিভি প্রোগ্রাম অ্যাট দিস মোমেন্ট হি হ্যাজ ডান দ্য ওয়ার্ক হি হি কাম হোম হি কেম হোম লাস্ট নাইট এভাবে চেঞ্জ করবে তারপর রিকোয়েস্টগুলো মিলাবে তারপর সিম্পল রিকোয়েস্ট ক্যান ইউ হেল্প মি টু ক্রস দ্য রোড এটা কী হবে মিল করবে এগুলো তোমরা মিল করবে নিজেদের দায়িত্বে আমার সময় নেই বলে আমি তোমাদেরকে সব কিছু বলছি না আনসারগুলো তোমরা বের করে নিবে তাহলে এই যে এখান থেকে এগুলো বের করবে তোমাদেরকে ইংলিশ প্রশ্নটা দেখিয়ে দিলাম বার্ষিক পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে লিটল বয় নুসায়ের সবগুলো পড়া শিখবে আর ওয়াটার ইজ ইম্পর্টেন্ট ওইটাও ওয়াটার ইজ কল লাইফ ওইটাও কিন্তু ইম্পর্টেন্ট এই দুইটার মধ্যে একটা না একটা আসবে ইনশাল্লাহ আর আমার থেকে এই প্রশ্নটা তোমরা যদি নিচে চাও হোয়াটসঅ্যাপে নক করবে আজকের মতো এখানে শেষ করছি সবাইকে আল্লাহ হাফেজ